যুক্তরাষ্ট্রে ভিসা নবায়নের যেসব বাংলাদেশের জন্য দুঃসংবাদ। আসলে বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্র থেকে কি দুঃসংবাদ জানিয়ে দিল তা নিয়ে থাকছে আজকের নতুন ভিডিও গাইস, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। সন্তান জন্ম দেওয়ার উদ্দেশ্যে বিদেশি যেসব নাগরিক যুক্তরাষ্ট্রে ভ্রমণ করে আগামী দিন তারা ভিসা নবায়নের যোগ্য হারাতে পারে বলে জানিয়েছেন দেশটি। আসলে যে এখানে জানা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র থেকে যে একটা বার্তা দিয়েছে যে বিদেশি যারা ঘুরতে যায় বা তারা এমন ভিসা পাবে না, সেটি কিন্তু সেই দেশের তারা জানিয়েছে এবং এর জন্য ভিসা তারা হারাতে পারে সেটিও কিন্তু জানিয়ে দিয়েছে। এর জন্য কারণে অনেক ধরনের সমস্যা হতে হয় এই দেশে যে যুক্তরাষ্ট্রে ঘুরতে গিয়ে সন্তান জন্ম দেওয়ার কারণে এমন সমস্যার কারণে তারা নবায়নযোগ্য হারাতে পারে বলে জানিয়েছে দেশটি। মার্কিন দূতাবাসের ফেসবুক উল্লেখ করা বার্তায় বলা হয়েছে, অনেক বিদেশ ভিনদেশি বাবা মা এবং পর্যটক ভিসা নিয়ে যুক্তরাষ্ট্রে ভ্রমণ করতে শুরু সন্তান জন্ম দেওয়ার উদ্দেশ্যে তারা তাদের চিকিৎসা খরচের এবং জন্য সরকারি সহায়তা ব্যবহার করে। আসলে যে মার্কিন দূতাবাস থেকে যে জানিয়েছে তাদের ফেসবুক পেজ থেকে, আসলে যে বাংলাদেশি প্রবাসীরা বা বাংলাদেশি যে ট্যুরিস্ট যারা ঘুরতে যায় সেখানে তারা জন্ম সন্তান জন্ম দেওয়ার জন্য যায়, সেই জন্য তারা এমন যে তাদের চিকিৎসার খরচ এবং সরকার ব্যবহার করে বা বহন করে এমনটা তারা জানিয়েছে। এজন্য কিন্তু যারা ঘুরতে যায় তাদের ভিসার অনেক ধরনের সমস্যা হতে পারে বা নবায়ন না করতে দিতে পারে যুক্তরাষ্ট্র দূতাবাস থেকে, এমনটা তারা জানিয়ে দিয়েছে। এতে আরও বলা হয়েছে, এই ব্যয় বা যুক্তরাষ্ট্রের করদাতাদের এবং উপর বর্তায়। এই অবস্থায় ভবিষ্যতে এমন অভিভাবকরা হয়তো তাদের ভিসা নবায়নের যোগ্যতা হারাতে পারে। আসলে যারা ঘুরতে যায় যুক্তরাষ্ট্রে বা বিভিন্ন কাজে বা চিকিৎসার জন্য যায়, এমন সমস্যার কারণে কিন্তু যে যুক্তরাষ্ট্রের দূতাবাস থেকে এই ভিসা বন্ধ করে দিতে পারে, কিন্তু নতুন নবায়ন যেন করতে না পারে এমনটা কিন্তু তারা জানিয়ে দিয়েছে গাইস। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।